যারা Hamster Kombat-এ কাজ করতেছেন তারা অনেকে জানেন যে আর 15 দিন পরে Hamster Kombat মার্কেটে লিস্টেড হবে। তবে অনেকে এই বিষয়টা জানেন না যে লিস্টেড হবে কোন কোন এক্সচেঞ্জে। তো হ্যামস্টারের অফিসিয়ালি যে অ্যানাউন্সমেন্ট সেটা হচ্ছে OKX এবং বাইবিটে Hamster Kombat launch করবে। আর যাদের বাইন্যান্স আছে তারা আপাতত বাইন্যান্সে পাচ্ছেন না অফিসিয়ালি লঞ্চ অনুযায়ী। তো আরেকটি বিষয় সেটা হচ্ছে OKX বাংলাদেশে সাপোর্ট করে না, সেক্ষেত্রে বাইবিট আপনারা ভেরিফিকেশন করে বাইবিটের মাধ্যমে আপনাদের কয়েনগুলো এনে বিক্রি করতে পারবেন। আর সবচেয়ে বড় যে বিষয়টা হচ্ছে Hamster Kombat list হওয়ার পরে যেহেতু টোটাল কয়েন হচ্ছে সাপ্লাই 10 বিলিয়ন, সেক্ষেত্রে আপনার যারা নতুন মাইনিং করতেছেন আমার পরামর্শ হবে প্রথম স্টেপে কয়েনগুলো সেল করা। কারণ হচ্ছে প্রথম স্টেপে প্রত্যেকটা কয়েনের রেট ভালো থাকে এবং ভালো একটা রেট আপনি সেল করে প্রফিট নিতে পারবেন। কারণ অনেক সময় আমরা দেখি যে আপনি যদি একদিন বা দুই দিন বা এক মাস পরে কয়েন সেল করেন তখন দেখা যায় যে রানিং যে রেট থাকে ওই রেটের অনেক নিচে মার্কেট চলে আসে। তো সেক্ষেত্রে আপনি ভালো প্রফিট পাবেন না। আমরা কয়েন মার্কেট অনেকদিন অ্যানালাইসিস করে দেখি এই বিষয়গুলো যে একটা কয়েন যখন মার্কেটে আসে তখন অনেক হাই থাকে এবং ডে বাই ডে যখন টোটালি সাপ্লাইগুলো আস্তে আস্তে মার্কেটে আসতে থাকে তখন মার্কেটে অনেক দাম পড়ে যায়। তো সেক্ষেত্রে আপনারা যারা Hamster Kombat-এ কাজ করতেছেন আমি আশা করি বাইবিট সেট করবেন এবং বাইবিট সেট করার পরে Hamster Kombat যখন আপনাদের কয়েনগুলো বন্টন করবে তখন আপনারা বাইবিটে নিয়ে সাথে সাথে সুযোগ পেলে বিক্রি করবেন। আর একটা বিষয় সেটা হচ্ছে ওয়ালেট কানেক্টেড সবাই চেক করে দেখবেন যে আপনার ওয়ালেট কানেক্টেড আছে কিনা। ওয়ালেটেড কানেক্টেড যদি না থাকে সেক্ষেত্রে আপনার কয়েনগুলো নেওয়ার ক্ষেত্রে আপনার অসুবিধা তৈরি হতে পারে। তো ওয়ালেটের ক্ষেত্রে টনের অনেকগুলো আপনার ইয়ে আছে, ওয়ালেট আছে, যেমন আপনার টেলিগ্রামের ওয়ালেট আছে, তাছাড়া টন কিপার আছে। তো আপনার সুবিধা অনুযায়ী যে কোনো একটা ওয়ালেটের মাধ্যমে আপনি আপনার কয়েন ট্রান্সফার করতে পারবেন। তো টন কিপারের ক্ষেত্রে আমরা যে বিষয়টা দেখি সেটা হচ্ছে টন কিপার অনেক সময় ভেরিফাই করতে আপনার জিমেল আইডি লাগে। এই হচ্ছে টন কিপার। তো এই টন কিপারের মাধ্যমে আপনি Hamster Kombat-এর কয়েনগুলো টন কিপারে আনতে পারবেন। টন কিপার থেকে আবার ট্রান্সফার দিয়ে বাইবিটে অথবা ওএক্সে, যেহেতু ওএক্স আমাদের বাংলাদেশে সাপোর্ট করে না, যারা বাংলাদেশের বাইরে আছেন তাদের জন্য ওএক্সে নিতে পারবেন। তবে এক্ষেত্রে একটা সমস্যা হচ্ছে এখানে সার্ভিস চার্জ অনেক বেশি কাটে। আপনি যখন টন কিপার থেকে কোনো ট্রান্সফার দিবেন তখন 50%-এর মতো সার্ভিস চার্জ কেটে দেয়। তো আমার পক্ষ থেকে সাজেশন হবে আপনারা যখন বাইবিটে লিস্টেড হবে হ্যামস্টার তখন সাথে সাথে বাইবিটে কয়েনগুলো নিয়ে যাওয়া।